শীতকালে যেমন জাতীয় তরকারি আছে, শীতকালের একটা জাতীয় মাছ হচ্ছে শোল মাছ। আর শোল মাছটা সিম, ফুলকপি, লাউয়ের সাথে খুবই স্বাদ লাগে। তো আজকে আমি সিম দিয়ে শোল মাছটা রান্না করব। আর এই সিমটা আমি একদম ভাজির মতো পোলে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা পুরোটা দেখে ভালো লাগে তবে একটা লাইক, কমেন্টস করে শেয়ার করে দিবেন। প্রথমে আমি একটি কড়াইতে তেল নিয়ে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, পেঁয়াজ কেটে ফালি ফালি করে কেটে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে তার মধ্যে কিছু সময় পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে সিম, আলু একদম ভাজির মতো পাতলা করে কেটে নিয়েছি এবং সেটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দিব, সাথে কিছু কাঁচামরিচও দিব। দিয়ে তারপরে লবণ দিয়ে এটা ভেজে নিব। যখন এটা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা, আলু আর সিমটা নরম হয়ে আসবে, তার মধ্যে আমি আদা, রসুন, হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিব। এই মশলাটা দিয়েই আগে কষাবো, এখন আমি কোনো পানি অ্যাড করব না। চামচ দিয়ে নেড়ে চেড়ে মশলাটা দিয়ে মিক্স করে যাতে ভাজির সাথে প্রত্যেকটা জিনিসের সাথে যেন মশলাটা মিশে যায়, সেইভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে সামান্য একটু পানি দিয়ে এটা আবার কষিয়ে নিব। যখন এটা ভালো মতো কষানো হয়ে যাবে, কষানো হয়ে গেলে যখন একদম চারপাশ থেকে তেলটা ছেড়ে দিবে, মশলাটা গন্ধটাও চলে যাবে, তারপরে টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচিটা দিয়েও আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিব ভালো করে। একদম এই মশলাটা একটু ভালো করে কষাতে হবে, নয়তো মশলার একটা গন্ধ আসতে পারে আর তরকারির স্বাদটাও ভালো হবে না। যার কারণে একটু নেড়ে চেড়ে সুন্দর করে টমেটোটা যখন একটু গলে গলে যাবে তার মধ্যে কিছু গোটা গোটা কাঁচামরিচ এভাবে আমি হাত দিয়ে ভেঙে দিব। কারণ যখন আপনি তরকারিটা হয়ে যাবে গরম ভাতের সাথে এটা পরিবেশন করবেন, আর ঝাল যে একটু বেশি খায় সেই আনাম কাঁচামরিচটা ভাতের সাথে ডলে ডলে খেলে খুবই সুস্বাদু লাগে। তাই এভাবে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো এখন ঝোল দিয়ে দিব। পরিমাণ মতন ঝোল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো কিছু সময়ের জন্য, যতক্ষণ না তরকারির ঝোলটা আঠা আঠা ভাব হয়ে যায়। তারপরে যখন ঝোলটা একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে, তারপরে আগের থেকে ভেজে রাখা মাছগুলো পুরোটা সুন্দর করে ছড়িয়ে দিব। যেহেতু এই মাছগুলো ছোট ছোট টুকরো করে ভাজা হয় এবং খেতে না অনেক ভাল লাগে, তাই মাছের পরিমাণটা একটু বেশি হলে এই তরকারিটা অনেকই সুস্বাদু হয়। তারপরে ভালো করে মিক্স করে কিছুক্ষণ ঢেকে রেখে তার মধ্যেও পরিমাণ মতন ধনিয়া পাতা দিয়ে দিব।
তরকারিটা যখন একদম আঠালো আঠালো একটা ভাব হয়ে গেছে, তরকারিটা মাছটাও একদম মিশিয়ে গেছে, তার মধ্যে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিব। ধনিয়া পাতাটা এটা উপর উপরে না থেকে যেমন পুরোটা তরকারির সাথে ধনিয়া পাতাটা মিশে যায়, এভাবেই আস্তে আস্তে আলতো হাতে নাড়তে হবে, যেহেতু মাছ দেওয়া, মাছটা যাতে ভেঙে না যায়। এই তো তরকারিটা আমার হয়ে গেছে। দেখুন এটার কালার, এটার ফ্লেভার কতটা সুন্দর, কতটা সুস্বাদু, এটা দেখেই বোঝা যায়। অনেকই মজা, অনেকই সুস্বাদু।